ব্রেস্টের একটা পারফেক্ট সাইজ না থাকার কারণে কত হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে প্রবলেম হয় সেটা কেবল আমি বলতে পারি, কারণ আমার ফেসবুকে বা আমার পেজে, আমার টিকটকে এত পরিমাণ মেসেজ আসে যে আপু ব্রেস্টের সাইজ সঠিক না থাকায় আমার হাজব্যান্ড প্রতিনিয়ত আমার সাথে রাগারাগি করে, বা আপু আমাকে একটা ড্রেস পরলে সুন্দর লাগছে না কারণ আমার ব্রেস্টের সাইজটা প্রয়োজনের তুলনায় অনেকটাই ছোট। সো আপু আমাকে আপনি এমন কিছু একটা সাইজ সাজেস্ট করেন যেটার কারণে আমার ব্রেস্টটা যেন একটা পারফেক্ট সাইজ পেতে পারে। আপু আমি একটা পারফেক্ট সাইজ পেতে চাই এবং আমার আমার হাজব্যান্ডের সাথে আমি চাই যে সুসম্পর্ক থাকুক। সো আপুদের এত এত রিকোয়েস্টের কারণে কিন্তু আমরা সুদূর চায়না থেকে এই এনলার্জিং ব্রেস্ট ক্রিমটা আমরা নিয়ে এসেছি, যেটা কিন্তু আপনাকে একটা পারফেক্ট ব্রেস্টের সাইজ দিবে। আমাদের এই ক্রিমটাতে কিন্তু সিক্সটি গ্রাম পরিমাণ ক্রিম আছে এবং এই একটা ক্রিম কিন্তু আপনি অনায়াসে তিন থেকে চার মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
ঠিক আছে?
এবং দেখুন কি সুন্দর একটা লিকুইড ফর্ম, কি সুন্দর একটা স্মেল। আপনি জাস্ট এইভাবে অ্যাপ্লাই করা স্টার্ট করবেন অ্যান্ড দেখবেন কি সুন্দর করে ধীরে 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 আপনি কিন্তু একটা পারফেক্ট সাইজ পাবেন। আমাদের এই ক্রিমটা কিন্তু আপনি ব্রেস্টের নিচে থেকে ওপরে এইভাবে আলতো করে আলতো করে ভালো করে মাসাজ করবেন। অ্যান্ড দেওয়ার আগে অবশ্যই ব্রেস্টের ক্রিমটা অ্যাপ্লাইয়ের আগে অবশ্যই আপনার ব্রেস্টটা ভালো করে ক্লিন করে নেওয়া কিন্তু প্রয়োজন। অ্যান্ড ক্লিন করার ফলে এইভাবে রেগুলার মাসাজ করার ফলে কিন্তু আপনি একটা পারফেক্ট সাইজ পাবেন। অ্যান্ড যাদের ঝুলে গিয়েছে ব্রেস্ট বা ব্রেস্ট ফিডিংয়ের কারণে অনেক ঝুলে গেছে বা অনেকের আছে যে প্রয়োজনের তুলনায় অনেক ছোট সাইজ, তো সবার জন্যই কিন্তু এই একটা ক্রিমই আমি সাজেস্ট করব। খুবই ভালো কাজ করবে অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। প্রচুর পরিমাণে কাস্টমার রিভিউ আছে, পেজ ভিজিট করলে কিন্তু পেয়ে যাচ্ছেন। সো সবাই দেরি করবেন না, পেজ ইনবক্স করুন অথবা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন।